আসসালামু আলাইকুম, লাকি কুকিং হাউস থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কোনো বাজার নেই, তাই ভাবলাম যে কি করা যায়, যেহেতু আমার বাজার নেই। দেখুন পেঁয়াজ কাটতে কাটতে আমার হাতটা কেটে গেছে। তো আলু ছিল আর কিছু শুটকি আছিল অল্প কয়েকটা, তো ভাবলাম যে শুটকি দিয়ে আলু দিয়ে বোনা করে নেই, আর শাক আছে। তো ভাবছিলাম যে অন্য কিছু করব, তখন ফ্রিজে দেখলাম যে শাক আছে, তো ভাবলাম যে শাকটাও রান্না করে নেই, যেহেতু দুইজন মানুষ খাবো, দুই মা ছেলে খাবো, তো অল্প কিছুতেই হয়ে যাবে, সেজন্য ভাবলাম যে যা আছে তাই রান্না করে নেই। আর একটা বিষয় হচ্ছে যে বাজার করাটা আমার কাছে খুবই খারাপ লাগে, খুবই মানে এতটাই খারাপ লাগে বলার মতো না, যে আমার মনে হয় কি যে কেউ যদি আমাকে একটু বাজার করে দিত আমার খুব ভালো লাগতো। মানে আমার বাজারে যেতেই মন চায় না, বাজারে যেতেও মন চায় না, বাজার করতেও মন চায় না। আর এমনি যদি কিছু কেনাকাটা করতে চাই যাই যদি, তাহলে কিন্তু করতে ভালোই লাগে, কিন্তু বাসায় থেকে আমার বের হইতে মন চায় না, এটাই আমার সবচেয়ে বড় সমস্যা। তো তারপরও কষ্ট করে করতে হয়, যেহেতু বাজারটা আমাকেই করতে হবে, তো আমারই বাজারে যেতে হবে। তো আমি বিকালবেলায় বাজারে যাব। এই ফাঁকে কিন্তু আমার কোটাকাটি সব কিছু শেষ হয়ে গেছে, আমি শুটকি বোনাটাও বসাই দিছি, আর এখানে আমি শাকটা ধুয়ে নিতেছি। তো শাকটা ধুয়ে তারপরে আমি আর বাকি কাজগুলো করে নিব। প্রত্যেকটা মেয়েরই কিন্তু সংসারের প্রতি একটা দায়িত্ব থাকে, বা সংসার সব মেয়েরাই কিন্তু একদম আপন মনে নিজের মনে করে একদম সংসারটা করে, কিন্তু সবাই কিন্তু এটা বুঝে না, ভাবে যে সে মনে হয় কোনো কিছুই করে না সংসারের জন্য, বা সংসারের জন্য সংসারের প্রতি তার কোনো দায়িত্ব নাই। একটা মেয়ের যে কতটা দায়িত্ব সংসারের প্রতি শুধু সেই মেয়েটাই জানে। ছেলেরা যদি সংসার ছেড়ে চলে যায়, মেয়েরা কিন্তু সহজে সংসার ছাড়ে না, যত কষ্টই হোক কখনোই মেয়েরা সংসার ছাড়ে না, কারণ তাদের একদম প্রথম থেকে শেষ অবধি যতটা কষ্টই হোক তারপরও তার বাচ্চা কাচ্চা, সংসার, স্বামী সবাইকে কিন্তু সামলে সংসার করে যায়। যখন দেখে যে তার কোনো মতেই সংসারে মানে কোনো ঠাঁই নেই বা তার সংসারে কোনো দাম নেই, মূল্য নেই, তখনই কিন্তু মেয়েটা অচল হয়ে যায় বা তার মনের দিক থেকে একদম দুর্বল হয়ে যায়। তখন মেয়েটা ওই চায় যে কার জন্য এত কিছু করি, সংসারের জন্য এত কিছু করি, কিন্তু আমার ফ্যামিলি মানুষ, আমার স্বামী, আমার সংসারের কেউই বুঝে না। শুধু আপন মানুষ ছেড়ে তারপরে পরকে আপন করে নিতে হয়, আর সেই পরকে আপন করে নেওয়ার পরে সে তারাই যদি না বুঝে, তাহলে সেখানে আর কি বলার আছে, কোনো কিছুই বলার নেই। একটা মেয়ে মানুষের কষ্ট কতটুকু এটা কেউই বুঝবে না। এই দেখুন আজকে আমার আটটা কেটে গেছে, আমার আটটা কেটে গেছে মানে আমার একটা সাইড কিন্তু অচল হয়ে গেছে। তো আমি ভাবতেছিলাম যে এভাবে আমার কাজটা শেষ করতে হবে, কারণ আমার কাজটা তো আর কেউ করে দিবে না।
মেয়েরা কিন্তু মনের দিক দিয়ে সবসময় অটল থাকে যে আমার কাজ, আমার সব কিছু আমার নিজেরই সামলাতে হবে, নিজেরই করতে হবে। পুরুষদেরকে বলছি, সংসার খালি করলেই হয় না, সংসারের প্রতি একটা দায়িত্ব থাকতে হয়, একটা গুরুত্ব থাকতে হয়, তার সন্তানের প্রতি একটা দায়িত্ব থাকতে হয়, স্ত্রীর প্রতি একটা দায়িত্ব থাকতে হয়। যেই পুরুষের কোনো দায়িত্ব না থাকে তাদের সংসার করার কোনো প্রয়োজনই আমার মনে হয় হয়।